এই দুইটা ট্রাক্টরের ব্যবস্থা করছি আমার দুই উপজেলার জন্য। এক উপজেলা থেকে আমাদের জাপানি মালিক ভাই এই ট্রাক্টরটা দিচ্ছেন এবং আরেক উপজেলা থেকে আমাদের ফরিদ ভাই, উনি একজন ব্যবসায়ী, মাধবপুর উপজেলায় উনি একটা ট্রাক্টর দিচ্ছেন। এই ট্রাক্টরটা সারাক্ষণ কাজ করবে, মাধবপুর উপজেলায় রাস্তায় রাস্তায় ঘুরবে এবং সে গর্ত ভরাট করবে, ছোট ছোট গর্ত। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে মনে করেন যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গর্ত, এটা কিন্তু দিন দিন বড় হয়ে আস্তে আস্তে ভাঙা চলে যাবে। এখন আমি এই জায়গা এই ট্রাক্টরের মাধ্যমে ছোট ছোট, এখন কাজের কামলা মানে কাজের লোক থাকবে কি, এই যে এখানের মধ্যে, এই জায়গার মধ্যে বিটুমিন থাকবে, পাথর থাকবে, বালু থাকবে, এগুলা দিয়ে দিয়ে জায়গায় জায়গায় করে ফেলবে। এই টাকাগুলো আমি এমপি হিসাবে ম্যানেজ করব, দুইজনের বেতন আমি ম্যানেজ করব। কিন্তু ট্রাক্টরটা দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি মালেক ভাই এবং ফরিদ ভাইকে। মালেক ভাই, আপনার যে অনুভূতিটা একটু যদি বলেন যে কি কারণে আপনার ভালো লাগতেছে নাকি ট্রাক্টরটা দিয়া?
সালাম আলাইকুম। আজকে আপনারা যে ট্রাক্টরের কথা আমাদের ব্যারিস্টার সুমন সাহেব, এমপি সাহেব বলছে, এটা কিন্তু ওনার জন্য নয়, এটা আমরা শুধু আমরা যে ট্রাক্টরটা দিছি, এটা কিন্তু জনগণের কাজে। উনি জনগণের দরদি এবং জনগণের ফেরিওয়ালা। উনি সরকারি যে অনুদান পাইবে, আসার আগেই রাস্তাঘাট ভেঙে যাবে। এই জন্য সরকারি অনুদান পাওয়ার আগেই উনি চাই উনার নিজের মারফতে রাস্তাঘাট ঠিক করার জন্য। এই জন্যই দুইটা ট্রাক্টর দেওয়া হয়েছে। ওই ট্রাক্টরের মারফতে যেখানে রাস্তা ভাঙবে, সাথে সাথে এটা রিপেয়ার করা হবে।
এবং আপনি জানেন, বেশিরভাগ রাস্তা শুধুমাত্র গর্ত বড়। শুনেন, আপনার যদি কাশি হয়, নর্মাল সর্দি হয়, আপনি যদি ওষুধ না করেন তাহলে কয়দিন পর আপনার হাঁপানি হবে, আপনার নিউমোনিয়া হবে। রাস্তারও সেম একই অবস্থা, রাস্তার একই অবস্থা, কয়দিন পরে নিউমোনিয়া হয়, হাঁপানি হয়। প্রথমে শুধু কাশি সর্দি থাকা অবস্থায় যদি আমরা ঠিক করতে পারি, তাহলে আর নিউমোনিয়া হাঁপানি হবে না।